Hey everyone, আসসালামু আলাইকুম। ১৫ শতকে খানজাহান আলীর হাতে গড়া এই মসজিদটি শুধু ইট আর চুনের গাঁথনি নয়, বরং ইতিহাসের এক জীবন্ত কাব্য। অনেকেই ভাবেন মসজিদটিতে ৬০টি গম্বুজ আছে বলেই এর নাম ষাট গম্বুজ মসজিদ, কিন্তু প্রকৃতপক্ষে গম্বুজ রয়েছে ৮১টি আর খুঁটি রয়েছে ৬০টি, আর এখান থেকেই এর নাম এসেছে ষাট গম্বুজ মসজিদ। আমরা চলে আসলাম মসজিদের মূল ভবনের সামনে। পুরো মসজিদটি তৈরি করা হয়েছে পোড়ামাটির ইট দিয়ে। এর প্রতিটি খুঁটি, প্রতিটি খিলান যেন বলে দেয় সুলতানি আমলের গৌরবময় ইতিহাসের কথা। ভেতরে ছাদ জুড়ে ছড়িয়ে থাকা গম্বুজগুলো শুধু স্থাপত্যের কারুকার্য নয়, বরং ঠান্ডা রাখে মসজিদের ভিতরের পরিবেশ, যা উপমহাদেশের সেই সময়কার নির্মাণ কৌশলের নিদর্শন। আমরা এখন যাচ্ছি ষাট গম্বুজের পাশেই একটি দিঘি রয়েছে, যে দিঘিটির নাম গোড়া দিঘি। এই দিঘিটি অনেক সুন্দর। এই দিঘির পাশে বসে আপনি বিকালবেলা খুব ভালো উপভোগ করতে পারবেন, কারণ দিঘির চারপাশেই মনোরম পরিবেশ এবং গাছপালা রয়েছে, আর এখানের বাতাসটা খুবই ঠান্ডা ও শীতল।
আমরা এখন যাচ্ছি বাগেরহাট জাদুঘরে, যেটা ষাট গম্বুজ মসজিদের ভিতরেই অবস্থিত। এই জাদুঘরটা অনেক সুন্দর, অনেক ঐতিহ্য রয়েছে জাদুঘরের ভিতরে। আপনারা যে কুমিরটি দেখতে পারতেছেন এটার নাম কালাপাহাড়, কারণ হযরত খানজাহান আলী দুটি কুমির পালত, যার একটির নাম হলো কালাপাহাড়।